শ্রী লক্ষণ বেরা জুয়েলার্স, খাঁটি সোনা এবং সঠিক দাম। kakdwip পূর্ব বাজার পোস্ট অফিসের সামনে। দূরভাষ শূন্য তিন দুই এক শূন্য দুই পাঁচ পাঁচ শূন্য চার ছয়। এলপি জুয়েলার্স, শুভ সময় সব সময়।
সোমবার থেকে দক্ষিণবঙ্গের সব জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। মঙ্গলবার উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গের সব জেলায় ঝড় বৃষ্টি চলবে। দক্ষিণবঙ্গে প্রভাব বেশি পড়বে। আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ ও দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে বর্ষা ঢুকছে। কেরালায় নির্ধারিত সময়ের একদিন আগে একত্রিশে মে মৌসুমি বায়ু ঢুকবে। রাজ্যেও নির্ধারিত সময়ের আগে বর্ষা ঢুকতে পারে। এছাড়াও আবহাওয়া অফিস জানিয়েছে, বুধবার দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি হবে। এই নিম্নচাপ প্রাথমিকভাবে উত্তর পূর্ব দিকে এগোবে। শুক্রবারের মধ্যে বঙ্গোপসাগরে অতি গভীর নিম্নচাপে পরিণত হতে পারে। এই গভীর নিম্নচাপটি ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে। তবে এই ঘূর্ণিঝড় কতটা শক্তিশালী হবে তা এখনও স্পষ্ট নয়। রবিবার বিকেলের পরও জেলায় হালকা ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বজ্রপাতের সতর্কতাও জারি করা হয়েছে। Biswa Samachar news bureau.
Doctors nursing home, Paschimbanga সরকারের স্বাস্থ্যসাথী ও রাষ্ট্রীয় স্বাস্থ্য বীমা যোজনার মান্যতা প্রাপ্ত হসপিটাল। জেনিন্স ইন্ডিয়া টিপিএ এলটিডি, পশ্চিমবঙ্গ পুলিশের স্বাস্থ্য বীমা অ্যান্ড ক্যাশলেস। ঠিকানা New Town, Diamond Harbour. Mobile nine seven three two five nine four five six seven, nine zero nine three one zero seven four nine seven.
জয়নগরে এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সিআর যুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারি সুব্যবস্থা আছে। সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight, nine six four seven three four six zero three six.